হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা সুন্দর স্টোরি আপনাদের সাথে শেয়ার করি, অসম্ভব সুন্দর স্টোরি। ধরুন আপনার কাছের কোনো মানুষের বিয়ে, তো সেখানে মনে করুন যে বরপক্ষ থেকে মেয়ের বাসায় যাওয়া হবে, তো আপনাকে ইনভাইট করা হয়েছে, কিন্তু যাওয়ার শেষ মুহূর্ত আগে পর্যন্ত আপনাকে একটা বারও ফোন দিয়ে বা কোনোভাবে কিচ্ছু বলা হয়নি। এটা রীতিমতো কতটা অপমানজনক এবং ন্যাক্কারজনক ঘটনা সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। আর এই যে দেখতে পাচ্ছেন চোখে নিচ পুরো ডেবে একাকার অবস্থা। এটা হওয়ার কারণ হচ্ছে আমরা প্রচণ্ড আশায় ছিলাম যে আমরা এই বিয়েতে যাচ্ছি, দুপুরে হালকা পাতলা নাস্তা খাইছি, কিন্তু শেষ পর্যন্ত যাওয়া হলো না। শেষমেশ এই যে দেখতে পাচ্ছেন বিরিয়ানির প্যাকেট নিয়ে আসতে হলো রাতের ডিনারের জন্য। তো সর্বোপরি একটা কথা হচ্ছে যে আমার মূল্য যাদের কাছে মনে করেন যে 1% আছে, সেই ব্যক্তিটার মূল্য আমার কাছে 100%-এর সমান। আর যার কাছে আমার মূল্য 0%, তার মূল্যটাও ঠিক আমার কাছে একদম নগণ্য, মানে কোনো সংখ্যাই নাই। এটা লাউড অ্যান্ড ক্লিয়ার। বিষয়টা খুব ভাল লাগছে, মনে রাখার মতো একটা ব্যাপার,
আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
আসলে এটা চিরদিন মনে থাকবে। আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে যে আসলে এই যে বিয়েতে খাইতে যাইতে পারলাম না, আমার আফসোস এখানে নাই, কারণ আল্লাহর রহমতে আমরা প্রতিদিনই ভালো মন্দ খাই। আফসোস হচ্ছে সেটাই যে একটা আশা রেখে মানুষ আশা মনে করেন ভঙ্গ করে দিল। আর এই যে এতক্ষণ না খেয়ে থাকলাম, এতক্ষণে তো আমি আজকে শুক্রবার আমার স্পেশাল দিন, হাজার আইটেমের খাবার খাইতাম। কিছু কিছু মানুষের ব্যবহার তাদের আসলে পরিচয় দেয় যে তারা আপনাকে কতটা ভালোবাসে।